Hi guys, welcome back to my channel Stay with Laboni. আমি হলাম সীতা। সো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আর আশা করি তোমরাও খুব ভালো আছো। আর আমি জানি এই কয়েকদিন আমার ভিডিও দেওয়া হয়নি, মানে ব্লগ দেওয়া হয়নি, তার জন্য সো সরি। আর এই ব্লগটা এর জন্যই নেওয়া, কারণ আমরা যাচ্ছি মায়াপুর। চলো তাহলে মায়াপুর যাওয়া যাক। গাড়ি চলে এসেছে, আর এখন আমরা মায়াপুরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এ দেখো, আর রেডিও তো হয়ে রয়েছে। দেখো এখানটা আমাকে দেখা যাচ্ছে, হাফ দেখা যাচ্ছে এখানে। আর এই দেখো জিশান, জিশান ভাই রেডি হয়ে রয়েছে।
চলো ওঠো ওঠো ওঠো।
এই যে আমি ঢুকবো।
মানে টপে নিয়েছি, টপে।
ও মামা সরো। এই যে আমি উঠে গেছি। টাটা টাটা, আবার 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 আবার। দেখো আমরা এখন অবস্থা পুরো ফাইনালি আমরা ঢুকে গেলাম মন্দিরে। এখনও মন্দিরে ঢুকিনি, মায়াপুরটা ভেতরটা ঢুকলাম। এখন খাওয়া দাওয়ার জন্য কুপনটা নিতে যাবো এখন, চলো। গাইস, আমরা তিলক পরার জন্য বাইরে এসেছিলাম। এই যে মাকেও পরিয়ে দিয়েছে, আর আমার ভাই তো পড়তেই চাচ্ছে না। তারপর অন্য কেউ পড়াচ্ছিল বলে ও বুঝতে পারছে না যে কীভাবে পড়, তারপর আমি পরিয়ে দিলাম। আর মামি মানে ঝড় তুফান করে ওকে পরিয়ে দিয়ে এসছি, এটাই অনেক। আর দেখো তাও হাতের গুলো সব লেটকে দিয়েছে, এই যে হাতের যে গোলগুলো দিয়েছি তাও সব লেটকে দিয়েছে। দেখো থাকবো, রাতের দিকে চলে যাবো তো, মানে রাতের যে সন্ধ্যা আরতিটা হয় ওইটা দেখার জন্য আমরা আসা বেশিরভাগ, ঠিক তো? আরে দেখো ভাইকে ভিডিও করাচ্ছে, ও দাঁড়িয়ে রয়েছে। দেখো গাইস, আসল জায়গাটা এসেছি অবশ্য, তাও এ দেখো কিন্তু এখন তো এটার ভেতরে ঢোকা যাবে না, পরে ওদিকে ওইখান দিক দিয়ে একটা গেট আছে, ওদিক দিয়ে ঢোকা। এ দেখো গাইস, আমি আর মা এখানে খাওয়ার জন্য বসেছি, আরও অনেকে আছে এখানে, আমরা প্রসাদ খাবো। এ দেখো মা, এ দেখো তোমরা, আমরা সবাই মিলে প্রসাদ খেতে বসে পড়েছি। তারপর আমরা ওখান থেকে চলে এসেছিলাম এই ঝর্ণার এখানটায়।
হ্যালো,
দেখো সবাই এখানে ঘুরপাক খাচ্ছে, এখানে কৃষ্ণের গান করতে এসেছিল সবাই। আর এই ফুলগুলো আমার দারুণ লাগছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো এইভাবে একটা পুরো লাইন গেছে ফুলের। আর দেখো একটা ঝাউ গাছ, ঝাউ না কি বলে, কি গাছ বলে আমি নিজেও জানি না। চলো একটা ঝাউ গাছ, ঝাউ না কি বলে, কি গাছ বলে আমি নিজেও জানি না। চলো বেড়ে দেখা যাক একটু। কৃষ্ণের গাছ, দেখো ঝাউ গাছ। আর দেখো এখানে আমার ভাই খেলা করছে মার সাথে।
ওই টোটো দায়া পড়ছে, বাট সামনে তো টোটোটাই দেয়।
ওই আর ওই দেখো ওদিকে সাদা গাড়ির পাহাড় পড়েছে, ওই ওদিকেও আছে, ওইদিকে বাস আছে দেখাচ্ছে। আর ওই দেখো ওদিকে সাদা গাড়ির ঝর্ণাটা খুব ভালো। আর ওই যে পাশে ঝর্ণাটা।
এ দেখো গাইস, এবার আমরা চলে আসলাম মায়াপুরের ওই পার্কটার মধ্যে। তারপরে এসে দেখি কি কৃষ্ণের গান করছে কয়েকটা মহিলা মিলে আর ছেলে। তার জন্য আমি আর দেখে নিজেকে ঠিক রাখতে পারলাম না, তাই একটু নাচতে শুরু করলাম। তারপর আর কি, পাপা ভাইকে নামিয়ে দিল, তার জন্য আমি আর ভাই মিলে দুজন মিলে নাচ করতে লাগলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার খুব মজা পাচ্ছিলাম যে নেচে ওদের সাথে, যে কৃষ্ণের গানে আমি নাচ করেছি। আমি তো তোমাদের গানটা পুরো দেখাতে পারলাম না, কারণ কপিরাইট যে পড়ে যাবে, তার জন্যে আমি তোমাদের দেখাতে পারিনি। তার জন্য আমি নিজে মুখে বলে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো সুন্দর করে।
তোমরা সবাই তো দেখলেই কত মজা হলো মায়াপুর গিয়ে। আর ভিডিওটা এত অবধি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। তোমাদের জন্যই কিন্তু এতটা জায়গায় এসে পেরেছি, আর তোমরা যদি না পাশে থাকো তাহলে আমার কি হবে? তো টাটা।